চিনলেন না।
তো আমার রাশি ভালো কিন্তু, আমি তোমার বেলতল ব্রিজ আছে না, গত বছর আট কেজি মাছ মারছিলাম সব মিলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো বিলে ওই ব্রিজে পিলার আছে না, পিলারে বসে তোমার মিরকা, তারপরে রুই, কালীবাউস সব মিলে।
হ্যাঁ
কালীবাউস বেশি ছিল, কালীবাউস আটকাইলে মানে নিচে পিলারের উপর থেকে মানে এরকম চরকি খেলে দা
কাল সামনে যদি আপনার আড়াইশো গ্রাম থাকবে, ওটা মনে করেন যে পাঁচ পাঁচ কেজি ওজনের ওয়েট করবো, খালি স্লিপ
না, সব ওই যে এই আটশো গ্রাম নয়শো গ্রাম, এটা এক কেজি দুশো ছিল।
ওটাই বড় ছিল সবচেয়ে।
হুম, আবার ইয়ে যমুনাতে যখন গেছি সপ্তাহে একদিন, ওই যে মটবি ঘাট আছে না, ওই না
হ্যাঁ ভাই আর মাছ দেয় যান।
জঙ্গল না।
ওই যে একটা বাড়ি
আচ্ছা হিট হয়েছে তাহলে নড়লো কি?
বাড়ি দিল নিয়ে যাইতেছে গ্রামের লোক। এই যে কৃষকেরা সকাল হয়ে গেছে।